কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো। আজকে রমজানের ১৩তম রমজান। অফিস থেকে আসার পর একটু মোবাইল নিয়ে বসলাম। একটা কথা আমার এক স্যারে বলছিল, কথাটা আসলে বিশাল বড় একটা কথা, যে আমরা যারা জ্ঞান শূন্য তারা কথাটা ওইভাবে বলতে পারতাছে না। কথাটা হচ্ছে, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে উন্মুক্তভাবে ছেড়ে দেওয়ার একটাই কারণ, আল্লাহ পাক দেখতে চাচ্ছেন যে আমরা আসলে তার দিকে ফিরি কিনা। দেখেন, দুনিয়ার লোভ লালসায় আমরা পইরা সব ভুইলা গেছি। আমরা চোখে দেইখাও খারাপ দিকেই ধাবিত হই, সব কিছু জানার পরে বোঝার পরেও খারাপ দিকে ধাবিত হই। যখন সময় হবে।